একমাত্র রাহুই পারে রাতারাতি কাউকে কোটিপতি করতে, আবার একমাত্র রাহুই পারে কাউকে কোটিপতি থেকে একদম গরিব করতে। তাহলে রাহুকে সবসময় ঠিক রাখতে হবে। নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি বলবো এই যে রাহুকে কিভাবে শান্ত করবেন, চট জলদি তাড়াতাড়ি খুশি হবে, রাহু শান্ত হবে আবার খুশি হবে, কিভাবে হবে। আজকে এই ভিডিওতে আমি যেটা শেয়ার করব, আমি কিভাবে রাহুকে শান্ত করি, খুশি করি, সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলবো। আর এই টোটকাটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু রাহু চট জলদি খুব তাড়াতাড়ির মধ্যে রাহু শান্ত হবে এবং রাহু খুশি হবে। সবথেকে মেন ব্যাপার যেটা আমি করি সেই জিনিসটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো প্রথমেই একটা জিনিস জানা দরকার, এই যে কলিযুগ, এই কলিযুগে কিন্তু রাহুই রাজা। তাই কিন্তু এই রাহুকে সবসময় খুশি রাখতে হবে, রাহুকে সবসময় শান্ত রাখতে হবে। আপনার জন্মছকে যদি রাহু গ্রহ খারাপ থাকে বা খারাপ নাও থাকে, তাও কিন্তু এই যে আজকে যেই টোটকাটা বলবো, এই টোটকাটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু রাহু সবসময় কিন্তু শান্ত থাকবে এবং রাহু গ্রহ খুশি হবে। সবথেকে মেন ব্যাপার আপনাদেরকে এটা ভাবতে হবে যে এই কলিযুগে বাঁচতে গেলে জীবনে অর্থ যদি আপনাদেরকে উপার্জন করতে হয়, আর্থিক উন্নতি করতে হয়, তাহলে কিন্তু রাহুকে সবসময় আপনাদেরকে শান্ত রাখতে হবে। কারণ এমনিতেই কথায় আছে, রাহু ভালো যার সব ভালো তার। তাই জন্য রাহুকে সবসময় খুশি রাখতে হবে, শান্ত রাখতে হবে। আজকের এই ভিডিওতে যেই টোটকাটা আমি বলছি, এই টোটকাটা কিন্তু আমি নিজে করি, তাই কিন্তু আমি আপনাদেরকে এটা বলছি। আপনারা যদি করেন তাহলে কিন্তু বিরাট উপকার পাবেন। ছোট্ট একটা টোটকা, এই টোটকাটা কিন্তু সকলেই করতে পারবেন। আর এই টোটকাটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের শরীর থেকে যে নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জি কেটে যাবে। সবথেকে যেটা মেন ব্যাপার, শরীরের মধ্যে যে একটা নেগেটিভ যে ব্যাপার, সেই নেগেটিভ যে ব্যাপারটা কিন্তু কেটে যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে এই যে টোটকাটা যখন আপনারা করবেন, আপনাদের মাইন্ড খুব ভালো হবে। তার সাথে সাথে এই টোটকার সাথে জড়িয়ে আছে চন্দ্র, চন্দ্র কিন্তু খুব ভালো হয়ে যাবে। যদি আপনাদের জন্মছকে চন্দ্র খারাপ থাকে তাহলে কিন্তু চন্দ্র ভালো হয়ে যাবে। শুধুমাত্র যদি আপনারা এই টোটকাটা করতে পারেন তাহলে রাহু তো ভালো হবেই হবে, রাহু শান্ত হবে, খুশি হবে। আর রাহু যদি শান্ত খুশি হয় তাহলে কিন্তু জীবনের সকল প্রকার বাধা কেটে যায়। একমাত্র রাহুই পারে রাতারাতি কাউকে কোটিপতি করতে, আবার একমাত্র রাহুই পারে কাউকে কোটিপতি থেকে একদম গরিব করতে। তাহলে রাহুকে সবসময় ঠিক রাখতে হবে, আর ঠিক রাখার জন্যই আজকের এই টোটকাটা। যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কিন্তু এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো এবার আমি বলবো টোটকাটা কি করবেন। দেখুন, যেটা আমি নিজে করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা আতর। কি আতর? এটা একটা স্যান্ডেল আতর, চন্দন আতর। এটা আপনারা কিন্তু যে কোনো যে পারফিউমের যে দোকান আছে বা স্টেশনারি দোকান, যেখানে পারফিউম পাওয়া যায় আর কি, সেখান থেকে আপনারা কিন্তু ইজি ইজি কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন একটা স্যান্ডেল আতর বা একটা চন্দন আতর, ওই একই হলো স্যান্ডেল আতর। এই স্যান্ডেল আতরটা কি করবেন দেখুন, আপনাদেরকে টোটকাটা করতে হবে রাত্রে, এবং এই আতরটা আপনারা চাইলে কিন্তু আপনাদের ড্রেসে ব্যবহার করতে পারেন, সেটাও হবে। তবে কিন্তু ব্যবহার করার থেকেও ইম্পর্টেন্ট হলো যেইটা আমি বলবো, যেটা আপনাদেরকে রাত্রে করতে হবে। কি করতে হবে দেখুন, এই যে একটা আতর আপনাদেরকে নিতে হবে, স্যান্ডেল আতর মানে চন্দন আতর নিয়ে, আর এই রকম একটা ডফার নিয়ে নিতে হবে। এটা তো সকলেই জানেন যে ডফার, এরকম একটা ডফার নিয়ে নিতে হবে। আর এর যে মুখটা আছে এটাকে খুলে দিতে হবে। খুলে আর এর সামনে যে একটা মুখ থাকবে দেখবেন, এই সামনে একটা মুখ থাকবে, ওই মুখটাকেও কিন্তু আপনাদেরকে খুলে দিতে হবে। খোলার পরে কি করবেন, এই ডফারে করে যা 4 থেকে 5 ফোঁটা এখান থেকে নিতে হবে। নেয়ার পরে কি করবেন, আপনাদের যে বাথরুম আছে, বাথরুমের কিন্তু 4টে দিক হয়, 4টে কোণ হয় আর কি, সেই কোণে জাস্ট এক ফোঁটা করে আপনারা দিয়ে দেবেন, শুধুমাত্র এক ফোঁটা করে, যেন আপনার বাথরুমে যেন সবসময় একটা স্যান্ডেল গন্ধ, চন্দনের গন্ধ যেন সবসময় থাকে, তাহলে কিন্তু বিরাট উপকার পাবেন আপনারা। সঙ্গে সঙ্গে কয়েকদিনের মধ্যেই, মানে এক সপ্তাহের মধ্যেই আপনারা ফলাফল দেখতে পারবেন। যদি আপনাদের রাহু যদি আপনাদের খারাপ অবস্থায় থাকে, রাহুর জন্য যদি কোনো কাজ আপনাদের আটকে যায়, রাহু কিন্তু আমাদের যে কাজ, সেই কাজের প্রতি বাধা করে, ঠিক আছে। তারপরে আমাদের যে ইনকামের জায়গাতেও আমাদের বাধা এনে দেয়। দেখবেন কয়েকদিনের মধ্যেই, এক সপ্তাহের মধ্যেই কিন্তু এর ফলাফল কিন্তু আপনারা পাবেন। কি করবেন, আমি যেভাবে বললাম সেভাবে কিন্তু একটা স্যান্ডেল আতর নিয়ে নেবেন, নেওয়ার পরে একটা ডফার নিয়ে নেবেন, নিয়ে জাস্ট এখান থেকে কিছুটা নিয়ে আপনার বাথরুমে এক ফোঁটা করে 4টে কোণে আপনারা দিয়ে দেবেন। বা শুধুমাত্র এটা কাজ প্রতিদিন আপনারা এটা করবেন, ঠিক আছে, প্রতিদিন করবেন। আর এটা শুরু করবেন বুধবার বা শনিবার, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন থেকে আপনারা কিন্তু শুরু করবেন, হয় বুধবার না হলে শনিবার। আর রাত্রে দেবেন, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে কি করবেন, জাস্ট এখান থেকে নিয়ে আপনার বাথরুমে 4টে কোণে এক ফোঁটা করে দিয়ে দেবেন। শুধুমাত্র এটা করে দেখুন, দারুণ কাজ পাবেন, দুর্দান্ত ফলাফল আপনারা দেখতে পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দিন, যেন সকলে যেন এই টোটকাটা করতে পারে। ধন্যবাদ।